শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, তো তাই হচ্ছে তিথিকে নিয়ে এখন হচ্ছে আমি স্কুলে যাচ্ছি ওকে পৌঁছাতে। তো কেন দেরি হয়ে গেছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, দাঁড়াও ওকে পৌঁছে দিয়ে আসি, তারপর ঘরে এসে তোমাদেরকে জানাচ্ছি। তো ঘরে এসে হচ্ছে আগে আমি চা খেলাম, জানো তো আজকে সকালে চা খেয়ে যাইনি। ওকে হচ্ছে রেডি করলাম স্কুলের জন্য, টিফিন দিলাম। চাটা বানিয়েছিলাম তবে আমি খাইনি, কারণ অত তাড়াহুড়ো করে চাটা খেতে পারবো না, তো সেই জন্য আমি বললাম এসে খাবো। তো এসে হচ্ছে আমি আমার চাটা খাওয়া হয়ে গেছে, তারপর জলগুলো ভরলাম। তারপর এই যে ওর বাবা আসলো ডিউটি থেকে, এখন ওকে আর কি চাটা দিচ্ছি। তো কালকে রাত্রে রুটি করেছিলাম আর বেশ অনেকগুলো পরোটা করেছিলাম, তো ওই রুটি পরোটাগুলো রয়েছে, তো সেগুলো আর কি ওরা তো সকালবেলা চা রুটি খায়, তো পরোটা কালকে বেশি করে করা হয়েছিল, তো তাই ওকে একটা পরোটা একটা রুটি দিলাম ওকে। আর এই যে চাটা ওরই শুধু রয়েছে, তো ওকে এখন চাটা দিয়ে নিই, তারপর ঘরের কাজগুলো শুরু করব। আর আজকে সকালবেলাতে শুভ বলেছিল, মানে কালকে রাত্রে বলে দিয়েছিল যে আমি স্কুল পৌঁছাতে যাব না, অত সকালে আমি উঠতে পারবো না। আসলে ওর যেদিন টিউশন থাকবে সকালে সেদিনকে ও ঘুম থেকে উঠবে তাড়াতাড়ি, আর তাছাড়া হচ্ছে তিথিকে এমনিতে বললো আমি পৌঁছাতে পারবো না, তো ও যখন পারবে না তো আমাকে তো যেতেই হবে। তো আগে তো হচ্ছে আমিই যেতাম, ওরা যখন থেকে একটু ছেলে একটু বড় হলে যা হয়, আর ওর বাবা বাড়িতে থাকলে ওই যেত, তবে ও তো ডিউটি ছিল, আর যেহেতু স্কুলের সময়টা এখন একটু এগিয়ে দিয়েছে, তো সেই কারণে আর কি এখন আমি গিয়ে পৌঁছে দিয়ে আসলাম। আর এই সকাল সময় না কোথাও যেতে হলে একটু তড়িঘড়ি, আর তারপর আমি তো আবার হেঁটে হেঁটে যাব, তো সেই জন্য বেশ কিছুটা আগেই আমাকে একটু বেরোতে হয়। আর স্কুলে গিয়ে দেখি অনেকে হচ্ছে গল্প সল্প করে, অনেকের মায়েরা আসলে গল্প করে, তবে আমার কোনো দিন এই সৌভাগ্য হয়নি সকালবেলা তো কোথাও গিয়ে যে একটু মানে দাঁড়াবো, বসবো, গল্প করবো, এসবগুলো হয়নি। শুভ যখন ছোটো ছিল তখন ওকে স্কুল যখন পৌঁছাতে যেতাম, তো তখন ও অতটা কান্নাকাটি করেনি, যেহেতু ওকে অনেক ছোটো থেকে টিউশন দিয়েছিলাম, তো সেই জন্য ওর অভ্যাস ছিল। ওই এক দুদিন মতো আর কি দাঁড়িয়েছিলাম একটু, আর তারপর দৌড়ে আর কি ঘরে আসতাম। আর তখন তো থাকতাম জয়েন্ট ফ্যামিলিতে, তো ওখানে তো গল্প করার কোনো মানে কথাই নেই। আর এখন তিথিকে যখন স্কুলে ভর্তি করেছিলাম তখন ও একটু একটু কাঁদতো, তবুও কিন্তু ওকে আমি ছেড়ে চলে আসতাম যে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তবে কোনো দিনই ওই যে ওই সৌভাগ্যটা কোনো দিন হয়নি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালবেলাতে গল্প করবো, তবে অনেকেই গল্প করে। তো যাই হোক, আমি হচ্ছে চট করে পৌঁছে দিয়ে আর কি চলে এলাম, যাতে ঘরে এসে তাড়াতাড়ি করে কাজগুলো করতে পারি। তো ঘরে এসে এই যে বাসি কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বললাম যে কেন দেরি হয়ে গেছে, আজকে কি হয়েছে জানো তো, কালকে রাত্রে ভিডিওটা এডিট টেডিট করার পর যখন মানে ভিডিওটা কি বলে মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপর ওটাকে না এক্সপোর্ট করতে দিয়ে আর ফোনটাকে হাতে নিয়ে আর কি ঘুমিয়ে গেছি আমি রাত্রেবেলা। ঘুমিয়ে গেছি, তো ঘুমটা যখন আমার ভেঙেছে তখন আমি মানে ঘুমটা যে মুহূর্তে আমার ভেঙেছে অ্যালার্ম ট্যালার্ম কিছুই দেওয়া হয়নি।
তবে ভেঙেছে যখন ঘুমটা, আমি দেখছি ফোনটাই মাথার উপরে রাখি, তো ফোনটা দিয়ে ভাবছি যে ফোনটা দেখি কটা বাজে। তো দেখছি কি যে ফোনটা নেই। তারপর চারিপাশে খুঁজে দেখছি যে আমার পাশে রয়েছে আর কি ফোনটা। তো তারপর দেখছি যে পাঁচটা মতো বাজে তখন। তো অত ভোরে তো উঠি না আমি, তো সেই কারণে আর কি আর একটু চোখটা লেগে গেছে। আর উঠেছি যখন তখন তাও তখনও অ্যালার্ম দিইনি, তো তারপর চোখটা লেগে গেছে, তারপর উঠেছি মোট ছটা পনেরোতে। আর চোখটা যেই খুলেছে সেই তড়িঘড়ি করে হড়বড় করে উঠেছি, তিথিকেও সাথে সাথে উঠিয়েছি। তো ওই যে মানে সোয়া ছটা বেজে গেছে, আর স্কুলটা যেহেতু একটু আগে করে দিয়েছে তাই আর কি হড়বড় করে উঠে ওকে রেডি করলাম, ওকে চাটা দিলাম, খাওয়া মানে বললাম তাড়াতাড়ি করে খেয়ে নিতে, ড্রেস ট্রেস পরিয়ে চুল টুল বেঁধে আর কি তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো এই হয়েছে কালকে। আর আজকে জানো তো বেশ মিষ্টি রোদ দিয়েছে, কারণ কালকে আমাদের বিকেল থেকে পুরো মানে রাত অবধি বেশ বৃষ্টি পড়েছে এদিকে, অনেক দিকে এই বৃষ্টিটা হয়েছে। তো আজকে বেশ রোদ বেশ ভালো রকম দিয়েছে, বেশ ভালো লাগছে, মানে বৃষ্টির পর রোদটা বেশ মিষ্টি লাগে, তো সেরকম আর কি খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আমার বাসি কাজগুলো হচ্ছে একটার পর একটা হয়ে গেল। তো ঘরটা মোছা কমপ্লিট করে হচ্ছে স্নান করতে যাব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ভিডিওটা দেখার সাথে সাথে। তোমরা কি করছো জানো তো, ভিডিওটা জানি যে ভিডিওতে কমেন্ট করলে হয়তো তোমাকে আমি চিনে যাব, জেনে যাব, বা তুমি কোথায় মানে কি নাম সেটাও জেনে যেতে পারি আমি। কমেন্ট নাই বা করলে ঠিক আছে, কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাইক অন্তত করে দিতে পারো। তবে করছো কি, মানে প্রথমে যদি চার পাঁচজন ভিডিওটা মানে আমি যখন ভিডিওটা মানে পাবলিক হচ্ছে তখন চার পাঁচজন যদি দেখছে, তো দেখছি ভিডিওতে কিন্তু ভিউ দেখতে পাচ্ছি পাঁচজন, কিন্তু লাইক কমেন্ট একটাও নেই। তো একটা লাইক একটা কমেন্ট যদি নাও করতে পারো, ওটা অন্তত লাইক দিয়ে দিতে পারো। তো ঠিক আছে। তারপর দেখো এদিকে হচ্ছে এখন পুজো করে আমি চলে এসেছি, স্নান পুজো হয়ে গেছে। আর ওইদিকে কলের জলটা দেখলাম এসে পড়ছিল, তো ভাত ডালটা ওইদিকে বসালাম। বসিয়ে হচ্ছে এই যে আমগুলো দেখছো, তো এই আমগুলো হচ্ছে এই পাড়ারই দিয়েছে একজন, তো ওই যে আমার ছেলে দোকানে গেছিলো তো ওরা একে দিয়েছে, তো রাখলাম এগুলো। আর এদিকে আমার বর এগুলো কালকে শশাগুলো নিয়ে এসেছিলো, তবে শশাগুলোর খোসাগুলো এরকম লাল লাল হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এগুলো দেশি শশা, হাইব্রিড তো নয়, তাই আর কি একটু হয়তো দামটা কম নেই যদি কালারগুলো এরকম হয়ে যায়, তাই আর কি ও নিয়ে এসেছে। তবে অনেক রকমের ডিজাইন মানে শশাগুলোর আছে, সেই আর কি দেখছি, কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা হচ্ছে একটু ব্যাকা টেরা এসব রয়েছে। তো চলো এখন জল খাবারটা খাওয়া হয়নি, তো ওটাই আর কি খাবো। আর কালকের ভাত জানো তো অনেকটা হচ্ছে রয়ে গেছে, তবে ভাবছিলাম যে ভাতটা খাবো, কিন্তু আর খেতে ইচ্ছা করছে না, অল্প একটু মুড়ি খাবো ভাবছি। তাই এই যে শশাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে সবজিপাতি বলতে এই ডাঁটাগুলো, এই ডাঁটা না মানে শাকের, হ্যাঁ শাকের ডাঁটাগুলো ছিল, তো ওই খাড়ি শাকের আর কি। তো এগুলো বেগুন দিয়ে আর কি এটা করবো চচ্চড়ি মতো। আর এদিকে আমার বর গেছিলো হচ্ছে সকালে রেশন ছাড়াতে, তো রেশন ছাড়াতে গেছিলো ও, তারপর হচ্ছে গিয়ে ওদিকে তিথিকে স্কুল থেকে নিয়ে আসলো, তার সাথে আবার কিছু সবজিপাতিও নিয়ে এসেছে। তো বেশ কয়েকটা বড় বড় সাইজের দেখছি আমও নিয়ে এসেছে। ও আগে আগে তো দেখেনি যে আমগুলো দিয়েছে, তো এসে আর কি বলছে যে ও আম ছিল তো আমি আবার নিয়ে আসলাম। তো তাই ভাবলাম কি এই আমগুলো একটু এই যে নুন হলুদ দিয়ে শুকাতে দিয়ে দিই, ভালো করে ধুয়ে নিলাম কলের জলে। তারপরে এই যে এখানে বললাম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে, আমি খুব একটা ভালো আচার বানাতে পারি না, মানে এই তেল আচারটা, তবে চেষ্টা করি যে তাই অল্প একটুই বানাচ্ছি। তো ওই যে ছোটো ছোটো আমগুলো যেগুলো দিয়েছে সেগুলোর এটা বানালাম, আর যেগুলো ওর বাবা নিয়ে এসেছে সেগুলো ওই চাটনি হবে, গুড় আম যেটা চাটনি করি তো সেটা করবো। তো এটাই বললাম এখানে নুন হলুদ দিয়ে আর কি শোকাতে দিয়ে। আজকে বেশ ভালো রোদ দিয়েছে, তো কোনোবার হচ্ছে একটু বেশি শুকিয়ে ফেলি, কোনোবার আবার ভয়ে, মানে আসলে প্রথমবার যখন বানিয়েছিলাম না তখন অনেকটা শুকিয়ে ফেলেছিলাম। অনেকে বলে না যে একটু হয়তো যদি কাঁচা থেকে যায় তাহলে কীরকম সে সাদা সাদা তুলো ফুটে যায়, তো সেই ভয়ে আর কি বেশি শুকিয়ে ফেলেছিলাম। তো ওটা ওইদিকে রোদে দিয়ে দিলাম। আর তারপর দেখো এই যে ভাতটাকে একটুখানি ধুয়ে নিয়েছি ভালো করে, মানে জলটা ফেলে আবার একবার ধুয়ে নিয়ে এখন জল দিয়ে রাখলাম। এটাকে হচ্ছে পরে গরম করে নেবো, দিয়ে দুপুরবেলাতে ভাতের মানে সময় আর কি আমি খেয়ে নেবো এটা। তো দেখো তারপর এখন রান্না বান্না করবো। আর আজকে ওর বাবার রয়েছে বি শিফট ডিউটি, তাই হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। তার মধ্যে একটু আগেই বেরোবে, কারণ রাস্তার মধ্যে কাজ চলছে, পাইপের, কলের পাইপের কাজ চলছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে বেরোবে। তো রান্নাটা বললাম তাড়াতাড়ি করে করতে হবে, যে টাইমে বেরোয় তার থেকে আরও আধ ঘন্টা আগেই করতে হবে। তো যে আমগুলো ওর বাবা নিয়ে আসলো তো সেগুলোই বললাম কি একটা একটু মানে চাটনি করবো। তো একটা বানিয়েছিলাম জানো তো, একটু নরম মতো হয়ে গেছিলো। তবে আমার মেয়ে আবার বেশ কিছুটা কয়েকটা পিস নিয়ে যেয়ে বলছে মা আমি এগুলো টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো বললাম নিয়ে যাও। তবে আমটা না যখন ভাতের সময় খেলাম মানে বেশ টক, এতটা গুড় দেওয়ার পরও বেশ টক। তবে মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে কী করে খেলি এত টকটা। এদিকে চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আজকে করব হচ্ছে সয়াবিনের তরকারি। তো সয়াবিনটা এই যে সেদ্ধ করে নিয়েছি, এখন ভালো করে এটাকে ভেজে নেব। আর তার সাথেও আলুটাকেও একটুখানি ভাপিয়ে নিয়েছি। তো সয়াবিনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর তারপর হচ্ছে আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিয়ে আর তারপর কষিয়ে নেব। কষিয়ে হচ্ছে রান্না করবো। আর একটুখানি মশলাও বেটে নিয়েছি, এদিকে শিলে একটুখানি হচ্ছে আদা রসুন বেটে নিলাম। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো বললাম ভাতটা নামিয়ে নিই। আর তার সাথে হচ্ছে ওই যে কালকের যে ভাতটা রয়েছে সেই বাটিটা বললাম এখানটাতে চাপিয়ে দিই, একটুখানি ফুটলে আর কি ওটা ফ্যানটা ওই যে ঝুড়িটা থাকে মানে স্টিলের যে গামলাগুলো থাকে তো সেটার মধ্যে আর কি দিয়ে দেবো, রেখে দেবো, মানে ঝরে যাবে জলটা। আর এদিকে তরকারিটা হচ্ছে যে আলুটাও কষিয়ে নিয়েছি, দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিলাম, মশলাটা লেগে লেগে যাচ্ছে সেই কারণে। সয়াবিনটা কষানো হয়ে গেলে একটুখানি জল দিয়ে দেবো। আলুগুলো একটু কম সেদ্ধ হয়েছে, আর একটু আর কি সেদ্ধ হবে। তো এই যে কিছুটা জল দিয়ে আর কি এটা এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে এগুলো এখন সেদ্ধ হতে থাক। আর ওইদিকে জানো তো সবজিগুলো বানিয়েছি, একদিকে সবজি বানানো, একদিকে রান্না করা, একদিকে মশলা বাটা, একা হাতেই যেহেতু সমস্তটাই করতে হবে। তো এদিকে সবজির খোসাগুলো হচ্ছে বানিয়ে কোনো রকমে আর কি সবজির খোসাগুলো গুছিয়ে ফেলে দিয়েছি বাইরে। তারপর এই দিকটা বাজারটা এখনও গোছানো হয়নি, যেগুলো পরে করে নিয়ে আসলো সেটা।
তো সেগুলোর মধ্যে এই যে টমেটো রয়েছে, তো টমেটোগুলো রাখলাম। টমেটোগুলো না বাইরে রাখবো, কারণ টমেটোগুলো এরকমই নিয়ে এসেছে, কোনো টাকা লাগেনি। তো তাই হচ্ছে টমেটোগুলো একটু নরম রয়েছে, তো ভাবলাম যে ওগুলো যদি ফ্রিজে ভরি আবার হচ্ছে ফ্রিজে পড়ে ফ্রিজটা মানে পুরো দাগ টাগ হয়ে যাবে, তো ওগুলো বাইরে রাখবো। বাকি যেগুলো নিয়ে এসেছে সেগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে এইভাবে সবগুলো ভরে ভরে নিয়ে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। প্লাস্টিকের মধ্যে না সবজিগুলো রাখলে বেশ ভালো হয় আর বের করতেও সুবিধা হয়। তো সবসময় হয়তো হাতের কাছে প্লাস্টিকগুলো থাকে না, যখন থাকে তখন এভাবেই রাখি, না হলে যখন থাকে না তখন ট্রেটার মধ্যে এরকমই ঢেলে রেখে দিই। তো চলো এখন একটা একটা করে সব দেখে দেখে আর কি বেশি নিয়ে নিয়ে হচ্ছে এখানে প্লাস্টিকের মধ্যে সব নিয়ে আর চলো ফ্রিজের মধ্যে রেখে দিই। তারপর এখানটাও একটুখানি হচ্ছে মুছতে হবে জল টলগুলো, কারণ ভীষণ মানে মানে অগোছালো থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর তারপর রান্নাঘরটা যেহেতু সামনে, কেউ যদি বাই চান্স কোনো যদি কেউ চলে আসে তো ভাববে কীরকম হয়ে রয়েছে ঘরটা। তাই খোসা টোসাগুলো সাথে সাথেই ফেলে দিই, সবজির খোসাগুলো মানে যদি ফেলতে নাও পারি তাহলে হচ্ছে রেখে দিই, পরে করে আর কি ওখানটা মানে পরিষ্কার করে। আর এদিকে এই দুটো শশা রাখলাম, হচ্ছে এখন বানাবো ভাতের সাথে খাওয়ার জন্য। তো চলো এখন হচ্ছে এখানটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিই। ওইদিকে যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে আমার এই কাজটা হয়ে যাবে, আর তরকারিটা হলেই হয়ে যাবে। আর শুধুমাত্র ওই চচ্চড়িটাই করবো ব্যাস, বাকি রান্না তো হয়ে গেছে কমপ্লিট। আর হ্যাঁ, ডাল তো করেছি, ডালটাও নামানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে একটাই বলার যে ভিডিওটা সাথে সাথে দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, পারলে যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে একটা করে কমেন্ট করো। আর যদি কেউ তোমাদের মানে আত্মীয় স্বজন থাকে তো ব্লগ দেখতে ভালোবাসে, তাদের সাথে ভিডিওটা শেয়ারও করতে পারো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে যে ধনে পাতা নিয়ে এসেছিলো ওর বাবা, তো একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম সয়াবিনের তরকারিটার মধ্যে। তরকারিটা নামিয়ে এখন এই যে কড়াটাকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, ধোয়ার পর একটুখানি সরষের তেল দিয়ে একটু হলুদ দিলাম। আর এই যে এখন হচ্ছে এই এই শাকের ডাঁটাগুলো আর বেগুন দিয়ে যে একটু সেদ্ধ করে রেখেছিলাম এটা এখন দিলাম। আর একটু হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো ওটা হচ্ছে দেবো। তার সাথে একটুখানি চিনি দিলাম, যাতে করে যদি মিষ্টি না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, তা যাতে একটু মিষ্টি হয় সেই জন্য চিনিটা দেওয়া। তারপর এই যে সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে একটা একটাকে একটু নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে দেবো। তো চলো রান্নাবান্না কমপ্লিট। আর এই যে দেখো তোমাদের সাথে আরেকবার বললাম রান্নাগুলো শেয়ার করিনি। তো এই যে দেখো চচ্চড়ি, এদিকে সয়াবিন আলুর তরকারি, আর এদিকে রয়েছে ডাল, মুসুর ডাল, আর এদিকে আমের চাটনি। আর আমের চাটনিটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু টকটা বেশ লাগছিল না আমার লাগছিল। এদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এদিকে ওর বাবা হচ্ছে একটুখানি আসার পর একটু শুয়েছিল, তো একটু ঘুমিয়ে গেছিলো, তারপর ওকে আবার উঠালাম, উঠিয়ে দিলাম। তারপর ও স্নান করা হয়ে গেছে। এখন বললাম ভাতটা তাহলে দিয়ে দিচ্ছি, তো ও যে ওর জন্য ভাতটা এখন বেড়ে নিচ্ছি। তারপর বাকি হচ্ছে রান্নাঘরের কাজগুলো তারপর বাগাবো। তো ওইদিকে ওকে খাবারটা দিয়ে নিয়ে টিফিনটাও দিয়ে নিয়েছি। টিফিন টিফিন দেওয়ার পর এই যে এখন বসলাম বাসনগুলো মাজতে। তো আজকে না কলের জলটা পড়ছে কেন জানি না, মানে আজ কলের জল পড়তে আছে। তো দেখলাম যখন কলের জলটা পড়ছে তো শুধু শুধু ট্যাঙ্কির জলটা কেন নষ্ট করতে যাব, তাই বললাম যে কড়াই কুকার যেসব বাসনপত্রগুলো রয়েছে সেগুলো এই নিচটাতে বসে বসে মেজে নিই, যতক্ষণে ও খাচ্ছে ততক্ষণে আমার এইদিকে কাজগুলো হয়ে যাবে।
তারপর হচ্ছে ও ডিউটি যাবে, তারপর আমি আবার একটু মানে দোকানে যাব ভাবছি, একটা কাজ আছে আমার, তো সেটা আর কি দোকান থেকে নিয়ে আসবো, এনে হচ্ছে কাজটা করতে বসবো। তো দোকানে গেছিলাম হচ্ছে বেশ কয়েকদিন হয়ে গেল, আমার ছোটো বোন একটা শাড়ি নিয়েছিল, তো শাড়িটা আমাকে বলেছিল ফলস বসিয়ে দিতে, ব্লাউজ পিসটা ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর শাড়িটা আমার এখানে এই অ্যাড্রেসে মানে বলেছিল নিতে, তো আমি তো এখানে নিয়ে নিয়েছি, অনলাইনে যে লাইভ দেখে আমরা নিই, তো সেখান থেকেই শাড়িটা নেওয়া হয়েছিল। তবে কি বলতো, ফলসটা করব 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 করছি, তবে করা আর হচ্ছে না। ওই যে মেঘলা মেঘলা কয়েকদিন ওয়েদারটা গেল, বৃষ্টি পড়ছিল আর পড়ছিল, তো সেই জন্য আর কি দুপুরবেলার সময়তে এই কাজগুলো করি। তো খাওয়া দাওয়া করে যখন শুয়ে পড়ছিলাম পড়ছি না, তখন আর উঠতে ইচ্ছা করছে না, ওই ফোনের মধ্যে আর কি ফোন দেখা, ঘুমাই তো না, কিন্তু ওই ফোন দেখতে দেখতেই আর কি সময়টা পেরিয়ে যাচ্ছে। তো আজকে দেখলাম রান্নাবান্না তো তাড়াতাড়ি করে হয়ে গেছে, তো এখন তো আর শোবো না। তো ওইদিকে সবারই মোটামুটি খাওয়া দাওয়া ছেলে মেয়েরও হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছি। তো আমি বললাম পরে খাবো, এটা আর কি না হলেও হয়তো এক সাইডটা করে নিই, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর পরে আবার আবার অন্য পাশটা করে নেবো। তো দেখো এই যে এখন শাড়ির ফলসটা নিয়ে বসেছি, তো এখন এটা বসিয়ে নিই। আর এই শাড়িগুলো না ভীষণ ভালো জানো তো, এই শাড়িগুলোর নাম হচ্ছে মুগা, তো না কটন না সিল্ক, খুব ভালো এই শাড়ির কোয়ালিটিগুলো, ভীষণ ভালো লাগে শাড়িগুলো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।